প্রতিদিন মুখে বলি দেশের হয়ে করব কাজ, যদি দেখা যায় কাজের বেলায় যা বলেছিলে তার সবই মিথ্যে আর ফাঁকিবাজ। এ তো নয় ছাত্র জীবনের নীতি। আদর্শ, ন্যায় আর নৈতিকতা যদি নাই থাকে এ জীবনে, তাহলে কিসের ছাত্র জীবনের সার্থকতা? ছাত্র জীবনই তো জীবনের শ্রেষ্ঠ সময়, তাই এ জীবনে ডেকো না কোনো বিপর্যয়। ছাত্র জীবন তো নয় ঘরে আবদ্ধ থাকার, তার থেকে বের হয়ে দেখতে হবে জগৎ, নয়তো হবে ছাত্র জীবন অন্ধকার। ভালো হয়ে চলবো, সত্য কথা বলবো, শপথ বাক্যে একথা সব ছাত্র বলে, কিন্তু সেই পথের অনুসরণ কজনই বা করে? মন্দ বন্ধুর কারণে হতে পারে এ জীবন ছিন্ন, তবে এ জীবনে প্রতি ক্ষেত্রে ভালো বন্ধু অতি গুরুত্বপূর্ণ। ধর্ম নিয়ে বাড়াবাড়ি, হিংসা, বিভেদ আর লোভ ছাত্র জীবনের অংশ নয়তো এসব কিছু। যদি এই মন্দ অভ্যাস করতে না পারো ত্যাগ, তবে ছাত্রজীবন হবে ব্যর্থ আর মিশু। এ জীবনে করো পড়াশোনা আর হও ভালো মানুষ, নিজের দোষে কখনো করো না ছাত্র জীবনের দোষ। এ সমাজ তোমাকেই গড়তে হবে, থাকুক যতই ভালো ছাত্রের সংখ্যা কম। ছাত্র জীবনে হাতে মাদক নয়, হাতে ধরো নৈতিকতার কলম। ক্লাস রুলে শ্রেষ্ঠ কিংবা প্লাস, ছাত্র জীবনের নয়তো এটি লক্ষ্য। শিক্ষা নিয়ে দেশ ও মানুষের সেবা করা হয় না কেন ছাত্রদের উদ্দেশ্য? এ জীবন তো নয় লড়াই, ঝগড়া ও সংঘাতের, তবে অন্যায়ের সাথে ছাত্রজীবন হবে প্রতিবাদের। ছাত্র জীবনে শুনতে হবে নানা কটু কথা, কেউ দিবে গালি, কেউ বা করবে লাঞ্ছনা, তবু ছাত্র তার আদর্শের পথে চলবে। তাই ছাত্র জীবনের জন্য শুভকামনা।